অন স্ক্রিন বলো, 10,000 টাকা ডিসকাউন্ট মারতে পারবে?
চলো 10,000 ডিসকাউন্ট, আরিয়ান ভাইয়ের কথা শুনে 10,000 ডিসকাউন্ট। চলো ভেবে চিনতে বলছি।
ভেবে চিন্তে বলছো তো? না, একটা কথা বলি, যা প্রাইস অন টেবিল হচ্ছে তো হচ্ছে, ইভেন অনলাইনে বুক করলে প্রত্যেকটা গাড়ির উপরে 1000 টাকা করে সরস।
1000 ছাড় একদম।
টিভিএস স্টার ব্র্যান্ড নিউ, সামনে টায়ারও লাগানো রয়েছে। ফর 27,000, মাত্র 27,000 টাকায় পেয়ে যাচ্ছেন এক্সট্রিম ডুয়েল ডিসের সঙ্গে BS একদম অনলি ফর, তাহলে কত দেবো?
18 মডেল BS4,
17, মাত্র 17,000 টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ
একটু দেখিয়ে দাও, ঠিক আছে? আজকে শুরুটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস FZS version 3 আপনাদেরকে এই দামে কেউ কখনো কাউকে দিতে পারবে না।
সেলফ সহ, হ্যাঁ 55।
মাত্র 55,000 টাকা FZS version. হ্যাঁ,
হ্যাঁ এটা 18 গাড়ি আছে, কন্ডিশন দারুণ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এক মাস চালাবে, তারপরে আমার প্রত্যেকটা গাড়ি এক মাস ওয়ারেন্টি আছে। এটা তো আমার এখানে 28,000 দাম আছে, BS4 XL 100।
আচ্ছা, কত দেবে বলো? মারবো 5
চলো মারো, চলো মারো, হ্যাঁ মারো 23।
হয়ে যাবে? 5 হয়ে যাবে তো? তাহলে 23 নাকি 22?
আরে চলো আরো 1000 অনলাইন ডিসকাউন্ট।
আরে 1000।
হ্যাঁ বিশেষ করে কাকুদের জন্য, ব্যবসায়ী।
হ্যালো বন্ধুরা, it's Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো। Welcome to second hand bike blog channel. তো আজকের মোটামুটি চলে এসেছি, সামনে আসছে পবিত্র ঈদ, চলছে এখন রমজান মাস, বিশেষ কিছু অফার, ছাড়, ডিসকাউন্ট এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। বর্তমানে আছি কোথায় আমি? Rahul Automobile, Laxmikantapur এ অবস্থিত। আজকে কালেকশনটা একবার দেখে নিতে বলবো। 14,000 টাকা দিয়ে স্টার্টিং। ক্যামেরাম্যান বলবো এক ঝলক একটু গাড়িগুলোকে দেখিয়ে দেওয়ার জন্য কি লেভেলের কালেকশনটা রয়েছে। স্কুটি রয়েছে, বাইক রয়েছে, 155 সিসি FZ রয়েছে। আর আপনাদেরই ডিমান্ডেড, সব থেকে বেশি ডিমান্ডেড দেখতেই পাচ্ছেন এখানে কি রয়েছে, XL 100 heavy duty. অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে XL 100 heavy duty দেখানোর জন্য। তো আজকে শুধুমাত্র তাদের জন্য, যারা অফার ডিসকাউন্ট খুঁজছিলেন তাদের জন্য প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর একটা কথা বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে কি করতে হবে, চ্যানেলটা subscribe করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পারেন। তো চলুন আমরা একটু Rahul Automobile এর বর্তমান যে ওনার রয়েছে ওনার সাথে একটু আমরা কথা বলে নেবো। ইন অন ক্যামেরাতে আমি welcome জানাতে চাই দাদাকে। দাদা একটু ক্যামেরার সামনে একটু আসবেন, দেখা পাওয়া যায় না দাদার দর্শন পাওয়া যায় না।
বলো কেমন আছো?
খুবই ভালো আছি, সেই জন্য তো আরো একবার দেখা হচ্ছে।
হ্যাঁ রমজান মাসে তো ভালো থাকতেই হবে, তাই না?
আর একদম একদম একদম।
হ্যাঁ
তো মোটামুটি আজকে অনেকদিন পরে এসেছি। আমার ভিউয়ারদের কিন্তু সবসময় ডিমান্ড থাকে কম দামে ভালো গাড়ি, অফারের গাড়ি। আজকে থাকছে তো তাদের জন্য, ওটাই হবে তো?
সেটাই করে দেবো আজকে, ওটাই করে দেবো আজকে।
আজকে কি আমার দামে দাম হবে তো?
তোমার দামে দাম, তুমি মুখ থেকে এটাই বলবো ওটাই দাম হবে।
আমার দামে দাম, মানে বুঝতে পারছেন আজকে ভিডিওটা সেই লেভেলে হতে চলেছে,
চলো আমি দাম বলবো, তুমি যেটা চুজ করবো ওটাই ফিক্স দাম হবে। চলো
মানে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি লেভেলে হতে চলেছে। একটাই কথা বলবো, যারা চেয়ারে বসে আছে ভালো করে চেয়ারটা ধরে নিন, আজকে যে দাম দিতে চলেছি চেয়ার কেঁপে উঠবে নাকি? তো চলো আমরা শুরু করি।
একদম একদম চলো।
আর প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস সব তো আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আর কি কি সিস্টেমে আপনারা পাবেন সবকিছু আমরা ভিডিওর ভিতরে ইন দেখাবো। তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। দাদা আমরা শুরুটা কোথা থেকে করতে চাই বলুন?
আমি স্কুটি দিয়ে করতে চাই সর্বপ্রথম এখান থেকে নাকি?
হ্যাঁ করুন।
তো সর্বপ্রথম একটা স্কুটি রয়েছে রেড কালারের, জুপিটার তো নাকি?
হ্যাঁ, জুপিটার, জুপিটার।
টিভিএস জুপিটার। টায়ার কন্ডিশনটা বলবো ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দেওয়ার জন্য। সুন্দর একটা সিট কভার লাগানো রয়েছে, দুটো টায়ারই ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে। তো দাদা এটা কি দক্ষিণা রয়েছে একটু বলো।
এটার দক্ষিণা বলতে আমার এখানে দক্ষিণা রয়েছে তো 38,000 টাকা, 18 মডেল আছে, BS4।
38। আচ্ছা,
তুমি বলো কত দেবো? প্রত্যেকটা গাড়ি তোমার দামে দাম হবে আজকে।
10,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবে? চ্যালেঞ্জ পারবে?
আপনার সাবস্ক্রাইবাররা খুশি?
হ্যাঁ, অন স্ক্রিন বলো, 10,000 টাকা ডিসকাউন্ট মারতে পারবে?
চলো 10,000 ডিসকাউন্ট, আরিয়ান ভাইয়ের কথা শুনে 10,000 ডিসকাউন্ট। চলো, ভেবে চিনতে বলছি।
ভেবে চিন্তে বলছো তো, নাকি পরে আবার হারিয়ে যাবে?
না না না, কাস্টমার হারিয়ে যাবে, আমি হারাবো না।
বুঝতে পারছেন? 28।
28।
দাদা গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে একটু বলে দাও।
গাড়ি কিনলে সঙ্গে কিছু নেই, আমি কোনো হেলমেটের ব্যবস্থা রাখিনি, কোনো গিফটের ব্যবস্থা রাখিনি, এই কারণে যে আমার কাস্টমার এসে যাতে গাড়িটা কম দামেই পারচেস করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
দ্বিতীয়ত হেলমেট দিলে তেলটা আমি করে দেবো, যত দূর দিয়ে আসবে যাওয়া খরচাটা, হ্যাঁ পেট্রোল আমি দিয়ে দেবো।
বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, মানে যা হবে দামের উপর দিয়ে ডিসকাউন্ট হবে।
কোনো হেলমেট নেই, কোনো স্মার্ট ওয়াচ নেই, ওগুলো ভালো কোম্পানির তোমরা কিনে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হবে দামের উপর দিয়ে ডিসকাউন্ট হবে।
লোকাল আমি দিতে চাই না। হ্যাঁ, দামের উপর তো ডিসকাউন্ট, কোনো গিফট নেই।
তাহলে 28।
28
চলো 28। নেক্সট আরো একটা গ্ল্যামার রয়েছে সোয়ান ইঞ্জিনের সঙ্গে, রেড, সরি রেড না, ব্লু অ্যান্ড ব্ল্যাক এর সঙ্গে।
ব্লু আর ব্ল্যাকের সঙ্গে।
দাদা কি ডিস রয়েছে আপনার?
হ্যাঁ, ডিস রয়েছে।
ও সঙ্গে আবার ডিস পাচ্ছেন, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। মাইলেজেবল গাড়ি, যারা চাইছিলেন 55 প্লাসের উপরে মাইলেজ, এটা ডেফিনেটলি তাদের জন্য। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন একটু বলুন।
হ্যাঁ একদম। এটা 2014 সালের গাড়ি আছে, তো আমার এখানে 37,000 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো কি দেবে?
হ্যাঁ, তুমি বলো কত দেবো?
সব আমার উপরে ছেড়ে দেবে।
হ্যাঁ, সব তোমার উপরে,
এটাতে আমি বেশি ডিসকাউন্ট নেবো না,
তোমার সাবস্ক্রাইবার, তুমি মন বুঝে ওদেরকে দাম দিয়ে দাও, সেই দামে গাড়ি দেবো আজকে।
মানে বুঝতে পারছেন, আমি বেশি না, আমি এক সপ্তাহের অফার, বিশেষ ছাড়।
1 উইক অফার, এক সপ্তাহের অফার। হ্যাঁ, বিশেষ ছাড়।
চলো এটাতে আমি 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট পাবো।
আরো করো, আরো করো।
আরো হবে কত? 6,000?
হ্যাঁ, 6,000, 6,000।
6,000? চলো 7,000। তো দাদা এটা তাহলে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, তার মানে 31,000।
হ্যাঁ, 7,000 টাকা। হ্যাঁ, 31।
আচ্ছা, আমার তো অনেক কাস্টমার আছে যারা দূরের কাস্টমার, তারা চায় যদি হট করে যদি আজকেরই দেখলো, আজকেরই গাড়িটা বুক করলো, যদি অনলাইনে করলে কি কিছু ডিসকাউন্ট তার জন্য ছাড় রয়েছে?
হ্যাঁ, অনলাইনে করে দিই। হ্যাঁ, সুবিধা তো রয়েছে।
কি ছাড় থাকবে?
এটাও কি দিলে ভালো হয়?
দিলে তো খুবই ভালো হয়।
চলো 1000, প্রত্যেক গাড়িতে 1000 টাকা করে ছাড়,
1,000 টাকা করে ডিসকাউন্ট। একটা কথা বলি, যা প্রাইস অন টেবিল হচ্ছে তো হচ্ছে, ইভেন অনলাইনে বুক করলে প্রত্যেকটা গাড়ির উপরে 1,000 টাকা করে সরাসরি ছাড় পেয়ে যাচ্ছেন।
1000 ছাড়, একদম একদম।
তার মানে এটা 30,000 টাকা অনলাইনে বুক করলে। নেক্সট রয়েছে আরো একটা টিভিএস স্টার সিটি। দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 12 সালের গাড়ি আছে।
আচ্ছা
হ্যাঁ, দাম তো আমার এখানে 22,000 রয়েছে।
আচ্ছা,
তুমি প্রাইস বলে দাও, তোমার দামে দাম হবে আজকে।
আমার দামে দাম হবে
তোমার সাবস্ক্রাইব ভাইরা, মানে তোমার মুখের কথাতে খুশি ওরা।
আমি একটা দাম যা দেবো ওই দামে দিতে পারবে?
হ্যাঁ, ওই দামেই দেবো।
চলো 15,000 টাকা দিতে পারবে?
হ্যাঁ চলো ডান, শিওর ডান, ভেবে চিনতে বলছি।
শিওর? ভেবে চিন্তে বলছো? অনলি ফর 15,000, মাত্র 15,000 টাকায়।
অনলাইন আরো 1000, আরো 1000।
অনলাইনে আর 1,000 টাকা, 14,000 টাকায় অনলাইনে অনলি ফর 14,000, মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালারটা দেখিয়ে দাও, কালারটা দেখিয়ে দাও।
টিভিএস স্টার ব্র্যান্ড নিউ, সামনে টায়ারও লাগানো রয়েছে। গাড়ি একটু দেখিয়ে দাও, 65 প্লাসের উপরে আমরা মাইলেজ পেয়ে যাবেন। নেক্সট রয়েছে আরো একটা হন্ডা ইগনিটর, তাই দাদা?
টানার,
স্টানার, ও সরি স্টানার রয়েছে, স্টাইলিশ গাড়ি, মাইলেজেবল গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা তোমার 2012-র গাড়ি রয়েছে।
12-র গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে 28 দাম রয়েছে।
আচ্ছা কত দেবে?
হ্যাঁ তুমি বলো, তোমার দামে দাম আজকে, আমি দাম করবো না।
8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট, 20।
চলো 8,000 ডিসকাউন্ট, চলো 8,000 ডিসকাউন্ট। হ্যাঁ, আরো 1000।
অনলাইনে বুক করলে বুঝতে পারছেন, অনলি ফর 19,000, মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন হন্ডা স্টানার। রাজা ভালো আছো? তো দাদা নেক্সট হচ্ছে আরো একটা পালসার 125 ডিসের সঙ্গে ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন করা সুন্দর একটা কালারে, 125 সিসি, সব থেকে বড় ইভেন সব থেকে বেশি ডিমান্ডিং গাড়ি, E20 মডেলের গাড়ি রয়েছে। একটু দেখিয়ে দিতে বলবো, এটা টপ মডেলের গাড়ি। দাদা কি ডিটেলস কি প্রাইস আছে বলো?
ডিটেলস তো এটা 24-এর গাড়ি রয়েছে।
24-এর গাড়ি,
হ্যাঁ, তো ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, কিন্তু গাড়িটা সেল আউট হয়ে গেছে, বুকিং, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
মানে বিক্রি হয়ে গেছে, মানে আর কিছু বলার নেই, সেল আউট। এটা কত কি দামে বিক্রি হচ্ছে এটা একটু বলে দাও।
এটা 75-এ বিক্রি হয়ে গেছে, 75,000।
75,000 টাকায়, মানে বুঝতে পারছেন, অনলি ফর 75,000 বিক্রি হয়েছে পালসার 125। নেক্সট হচ্ছে আরো একটা এক্সট্রিম 155 সিসির গাড়ি, ডুয়েল ডিসের স্পোর্টস মডেলের গাড়ি,
চলো নেক্সট, 18 মডেল আছে, ডিজিটাল মিটার,
18-র মডেল, ডিজিটাল মিটার অ্যানালগ মিটারের সঙ্গে কানেক্ট করা রয়েছে। একটু দেখিয়ে দেবো ডিসটা, একটু দেখিয়ে দাও দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
18 গাড়ি আছে।
হ্যাঁ
এটা আমার এখানে দাম আছে 37,000 টাকা।
আচ্ছা, আর আমার চ্যানেল দেখে আসলে
হ্যাঁ চলো 10,000 ডিসকাউন্ট।
27, 27, অনলি ফর 27,000, মাত্র 27,000 টাকায় পেয়ে যাচ্ছেন এক্সট্রিম ডুয়েল ডিসের সঙ্গে BS4 এর মডেল।
হ্যাঁ 27। 18 মডেল BS4। হ্যাঁ 18 মডেল, আরো 1000।
আচ্ছা অনলাইনে বুক করলে আরো 1,000 টাকা, আর বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল দেবে তো নাকি?
হ্যাঁ আরো 1000। পেট্রোল আমি দেবো।
আচ্ছা কোনো কাস্টমার এলো, তার যদি যাওয়া আসার কিছু সীমিত খরচ হয়ে যাবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
মানে বুঝতে পারছেন, আপনারা আসুন আগে, অন টাইমে সামথিং নেগোসিয়েশন জায়গা সবসময়ের জন্য থাকছে, ভিজিট করুন আগে। ডিসকভার রয়েছে দাদা, এটা কি 125 নাকি?
125 আছে।
ডিসকভার 125 রয়েছে, একটা দেখিয়ে দিতে বলবো। মাইলেজওয়ালা গাড়ি রয়েছে, সামনে টায়ারটা দেখিয়ে দাও, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 14-র গাড়ি রয়েছে।
আচ্ছা
হ্যাঁ,
কি দাম আছে?
তো আমার এখানে দাম রয়েছে 28,000 টাকা। হ্যাঁ তুমি বলে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
আচ্ছা আর আমার চ্যানেল দেখে আসলে 10 মেরে দেবো, দিতে পারবে? হ্যাঁ 18, 18 অনলাইন বুক করলে
হ্যাঁ 18, 18। অনলাইন বুকিং একটু চাপ হয়ে গেল।
একটু চাপ হয়ে গেল।
হ্যাঁ চাপ হয়ে গেল।
হ্যাঁ চাপ হয়ে গেল, চাপ।
আরো 500, আরো 500 ছাড় অনলাইন।
হ্যাঁ 500, 500 না 1000 দেবো, চাপে আমি তো ফেলবো।
হ্যাঁ
1000, চলো 1000,
চলো 1000, চলো 1000।
হ্যাঁ শিওর।
একদম অনলি ফর তাহলে কত দেবো? 17, মাত্র 17,000 টাকায় ডিসকভার।
হ্যাঁ,
একটু দেখিয়ে দাও, ঠিক আছে? আজকে শুরুটা কিন্তু
সেলফ সহ নতুন ব্যাটারি, নিউ কন্ডিশন টায়ার।
আচ্ছা 14 গাড়ি বললে তো, ডিসকভার গাড়ি যথেষ্ট ভালো পারফরমেন্স এবং মাইলেজও রয়েছে।
হ্যাঁ, 14-র গাড়ি,
Only for 17,000 challenge price. Video দেওয়ার ফোন নম্বর সরাসরি ফোন করুন। নেক্সট হচ্ছে FZX version 3 dual channel, single না ডুয়েল এবিএস রয়েছে?
ডুয়েল ডিস রয়েছে, সিঙ্গেল এবিএস।
সিঙ্গেল এবিএস এর গাড়ি। আচ্ছা, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি রয়েছে, FZX version 3 ash কালারের গাড়ি, মাস্কুলার বডিওয়ালা, খুবই পাওয়ারফুল একটা গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 20-র গাড়ি আছে, 60,000 দাম আছে।
আচ্ছা, BS6 না 4 আছে?
এটা BS4ই হবে, BS4 হবে, 60,000 দাম আছে।
BS4 হবে। আচ্ছা, কি দাম আছে? আচ্ছা, আর আমার
সরি 60,000 না, 65,000 দাম আছে আমার এখানে। হ্যাঁ হ্যাঁ,
65,000 টাকা। আচ্ছা, আর আমার চ্যানেল থেকে আসলে কি হবে?
সরাসরি 10 করে দাও।
10 10 55।
হ্যাঁ 10, হ্যাঁ 55।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস FZS version 3 আপনাদেরকে এই দামে কেউ কখনো কাউকে দিতে পারবে না। মাত্র 55,000 টাকা FZS version 3টা একবার দেখে নাও।
অনলাইন বলে দাও।
অনলাইনে কি আরো এক দেবো?
আরো এক
অনলাইনে বুক করবে আরো 1,000 টাকা, অনলি ফর 54,000, মাত্র 54,000 টাকা FZS version 3 dual channel single ABS 2020 শেষের BS4 এর গাড়ি।
BS4 এর গাড়ি।
একদম। চলো নেক্সট আরো আমরা দেখাবো। হন্ডা কোনটা দেবে?
রমজান মাসের ঈদ উপলক্ষে তো একটা অফার দিতেই হবে, তাই না?
এটা দেবে টিভিএস এক্সেল।
হ্যাঁ এটাই আমার কাকুদের জন্য, কাকুদের জন্য।
আচ্ছা, একটু একটু দেখিয়ে দাও, অনেকেই ডিমান্ড করে, আমি ভিডিও প্রথমেই বলেছি BS4 এর গাড়ি, 18 গাড়ি।
হ্যাঁ, 18 গাড়ি আছে, BS4 এর গাড়ি। হ্যাঁ, কাকুদের জন্য, সেলফ নেই।
তবে এটা সেলফ না, এটা তো সেলফ নেই। আচ্ছা দেখে নাও, অনেকেই চায়। দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
18 গাড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 18 গাড়ি আছে, কন্ডিশন দারুণ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এক মাস চালাবে, তারপরে আমার প্রত্যেকটা গাড়ি এক মাস ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা গাড়ি,
মানে এটা কি ইঞ্জিনের গ্যারান্টি বলতে চাইছো?
ইঞ্জিন থেকে শুরু করে total wiring, total গাড়িটা 1 মান্থ ওয়ারেন্টি
total wiring এর, মানে কোনো সমস্যা হলে তোমার এখানে আসলে সেটা সলভ হয়ে যাবে, মানে বুঝতে পারছেন?
সলভ হয়ে যাবে।
মানে এটা আরো লোকাল এলাকার জন্য আরো বেশি, মানুষজনের জন্য আরো বেশি সুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি দাম লেগেছে বলো?
এটা তো আমার এখানে 28,000 দাম আছে, BS4 XL 100।
আচ্ছা, কত দেবে বলো? মারবো 5
চলো মারো, চলো মারো, হ্যাঁ মারো, 23।
হয়ে যাবে? 5 হয়ে যাবে তো? তাহলে 23 নাকি 22?
তাহলে চলো আরো 1000 অনলাইন ডিসকাউন্ট।
আরে 1000,
হ্যাঁ, বিশেষ করে কাকুদের জন্য, ব্যবসায়ী গাড়ি, 21।
21। অনলি ফর 21,000, মাত্র 21,000 টাকা পেয়ে যাচ্ছেন TVS XL 100 BS4 এর 2018, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, খাতা কলমে লিখে দেবে 65+ উপরে মাইলেজ পাবে, তাই তো?
একদম একদম,
আর তেলটা বাড়ি যাওয়া পর্যন্ত
আমি Rahul Automobile দেবে একদম।
দায়িত্ব নেবে সবসময়ের জন্য। আপনারা আসুন, ভিজিট করুন। নেক্সট রয়েছে আর একটা ভেসপা, একটু দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে। সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, স্পোর্টস ব্লু কালারের গাড়ি রয়েছে, টোটালি স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে। নাম্বার প্লেট শো করে দিতে অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবে। ডিজিটাল প্লাস অ্যানালগের সঙ্গে মিটার পেয়ে যাচ্ছেন। দাদা একটা কিন্তু লুকিং গ্লাস লাগানো নেই,
আমার কাছে আছে, খোলা আছে, লাগিয়ে দেবো।
আছে? লাগিয়ে দিতে পারবে তো? মানে বুঝতে পারছেন তো? দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
বলো।
এটা 18 মডেল রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, BS4। আমার এখানে দাম রয়েছে 37,000 টাকা। হ্যাঁ, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা ডিসকাউন্ট।
37,000 টাকা। আচ্ছা, 27, 7,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ, 7,000, 30-এ।
অনলাইনে বুক করলে অনলি ফর 29,000।
অনলাইনে আরও এক।
2018 BS4 গাড়ি, 18 BS4 Vespa.
হ্যাঁ, BS4।
এখন নতুন কিনতে যাবেন আর 1.5 লাখের উপরে দাম আছে, 1.5 লাখের উপরে দাম রয়েছে।
হ্যাঁ, 1.5 লাখের উপরে দাম আছে,
বাট আপনারা কোথায় আছে? Rahul Automobile ভিজিট করতে হবে। কম দামে ভালো গাড়ি, সস্তায় ভালো গাড়ি কম দামে করতে নিতে গেলে আসতে হবে ডেফিনেটলি রাহুল অটোমোবাইলে। তাহলে 29,000,
29,000।
তাই তো?
হ্যাঁ,
29, মাত্র 29,000 টাকা। নেক্সট হচ্ছে হন্ডা ডিওডিএক্স এর সঙ্গে একটা পেয়ে যাচ্ছি। কালারটা একটু দেখিয়ে দাও। এলইডি মডেলের গাড়ি হচ্ছে কি এটা আপনার?
2020 মডেল। হ্যাঁ হ্যাঁ, 2000
এটা একটু দেখিয়ে দাও এলইডি মডেলের সঙ্গে, নাম্বার প্লেটটা একটু সরি করে দাও। ডিজিটাল মিটারের সঙ্গে পেয়ে রয়েছে এলইডি মডেলের গাড়ি।
ডিজিটাল মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছে এলইডি মডেল।
তো দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
গাড়িটা 2020-র মডেল আছে,
আচ্ছা
48,000 টাকা দাম আছে, সরাসরি 8,000 ডিসকাউন্ট।
আচ্ছা, 40।
হ্যাঁ, 40, আরও 1,000, 39।
অনলাইনে বুক করলে এইটা একটা লাস্ট যেহেতু হচ্ছে না, লাস্ট দাও নয়, স্কুটি স্টেটমেন্টের লাস্ট, তাহলে এটা কি 2,000 ডিসকাউন্ট হবে?
না, লাস্ট না,
যদি হয় আর কি।
1,000 ডিসকাউন্ট, 39।
39, অনলি ফর 39,000, মাত্র 39,000 টাকায় পেয়ে যাচ্ছেন হন্ডা ডিওডিএক্স।
হ্যাঁ, 39। 2020-র গাড়ি,
BS4 না 6 রয়েছে এটা?
BS4 4।
ফোরেরই BS4 Honda ডিওডিএক্স সরাসরি পেয়ে যাচ্ছে অনলি ফর 39,000। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আরও অনেক ভিডিও আপনারা দেখেছেন, অনেক জায়গায় এরকমই গাড়ি পাওয়া যাচ্ছে, বাট এত সুন্দর কন্ডিশনে একটা গাড়ি দাদা অন্য জায়গায় 45 48 চলছে মার্কেটে, চলছে।
হ্যাঁ, জানি জানি, রমজান মাসে ঈদ উপলক্ষে ভাইদের তো একটু অফার দিতেই হবে, নাহলে রাহুল অটোমোবাইলে কে আসবে?
সেই বিশেষ ছাড় এটাই যে দামের ওপরে দাদা কম করে ডিসকাউন্ট করে নাকি,
একদম কোনো গিফট নেই, কিছু নেই।
যা হবে দামের ওপর দিয়ে।
হ্যাঁ, আসো, আমার সাথে কথা বলো, গাড়ি চালাও, নিতে হবে না, গাড়ি চালিয়ে ইঞ্জিন কন্ডিশন দেখুক, অন টেবিল আমার সাথে বসে কথা বলুক, না নেওয়ার ইচ্ছে থাকলে এসে আমার এখান থেকে খাওয়া দাওয়া ভিজিট করে বাড়ি চলে যাক, ভালোবাসাটাই নিয়ে যাক।
আচ্ছা, হ্যাঁ, ভিজিট করুন, ভালোবাসা নিয়ে যাক। তো চলো আমরা ভেতরে একটা দাদা একটা পিস রেখে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি, এটা আমি দেখাতে চাই। এখানে রয়েছে একটা পালসার 125 নিও, যেটাকে বলা হয় আর কি,
হ্যাঁ, কাটা সিটের উপরে ইঞ্জিন গার্ড সহ।
কাটা সিট, কাটা হ্যান্ডেল, ইঞ্জিন গার্ড, বেলিপ্যাড মানে এখানে লাগানো রয়েছে আপনার সিঙ্গেল ডিসের গাড়ি। এটা কিন্তু ব্ল্যাক নয়, আমি বলে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু অ্যাশ কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2020-র মডেল আছে।
আচ্ছা, BS4 না BS6 রয়েছে?
হ্যাঁ, এটা BS4 আছে,
BS4 রয়েছে। আচ্ছা, তো কি দাম রয়েছে?
2020-র মডেল আছে, 56,000 টাকা দাম আছে আমার এখানে।
56,000। আর আমার চ্যানেল দেখে আসলে
হ্যাঁ, সরাসরি 10 করে দাও, 10,000 করে দাও, একদম একদম।
করে দেবো 46। অনলাইনে বুক করলে মাত্র 45,000 টাকায় পালসার 125 বেলিপ্যাড উইথ কাটা হ্যান্ডেল, কাটা সিটের সঙ্গে সরাসরি পেয়ে যাচ্ছেন রাহুল অটোমোবাইলে।
আরো 1,000 করে দাও।
তো দাদা আজকে মোটামুটি আমরা হিউজ স্টক দেখলাম। এই যে অফারের গাড়ি, অফারটা কতদিন থাকছে?
1 উইক।
1 উইক, এক সপ্তাহ, তাই তো?
হ্যাঁ, আরও গাড়ি রয়েছে, আমাকে ফোন করুক, ভিজিট করুক, কথা বলুক।
আচ্ছা, হ্যাঁ,
নেক্সট।
আচ্ছা, আমি যে হিসাবে কথাগুলো বলতে চাইছি, অনেক কাস্টমার আছে, অনেকে চায়, এখানে তো অনেক ভিডিও অনেক গাড়ি দেখেছে, এছাড়াও অনেকে চায় অনেক রকম কোম্পানির গাড়ি চায়, সেই গাড়িগুলো যদি তোমার থেকে যদি আশা করে বা তোমার কাছে যদি ফোন করে ইনফরমেশন চায় বা কোনো কুইরিজ থাকে, জোগাড় করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। হ্যাঁ একদম।
আচ্ছা, এত সুন্দর সুন্দর অফার দিচ্ছ যখন, এখানে ডেফিনেটলি ভিজিট করতে হবে। আর ভিজিট করতে গেলে Rahul Automobile আসতে হবে, আর Rahul Automobile আসতে হবে, অফার নিতে হবে, তার জন্য অ্যাড্রেসটা একটু জানতে হবে। তো এই অ্যাড্রেসটা একটু বলুন।
যদি কেউ শিয়ালদার দিক দিয়ে আসে তো হ্যাঁ, বাইরে সাউথের দিক দিয়ে যদি কেউ আসে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে Laxmikantapur লোকাল, না হয় নামখানা লোকাল।
হ্যাঁ, মানে বাইরের লাইন থেকে। হুম হুম আচ্ছা আচ্ছা,
লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিট।
1 থেকে 1.5 মিনিট।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর মসজিদের সামনে Rahul Automobile. যে কোনো বাজারে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে।
বলে দিতে পারবে। আর যদি কোনো গঙ্গাসাগর থেকে বা নামখানা বা কাকদ্বীপ থেকে আসে বা পাথর প্রতিমা,
হ্যাঁ, বলে দেবে। গঙ্গাসাগরের দিক, নামখানা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে চলে আসবে আমার এখানে।
মানে বুঝতে পারছেন। আর ভিডিও দেখানোর মতো।
যদি কোনো ভাই বুঝতে না পারে আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
আচ্ছা, এটা কি অনলাইনে কোনো ম্যাপের ব্যবস্থা রয়েছে? Rahul Automobile মারলে কি সার্চ করলে কি ডেফিনেটলি এখানে আসতে পারে?
হ্যাঁ, পেয়ে যাবে।
পেয়ে যাবে। আর বাকি তো ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনাকে ফোন করলে মোটামুটি।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিতে বলে, বাদ বাকি আমি সব গাইড করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, কোনো কাস্টমারের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, যেমন এরকম কোনো একটা গাড়ি রয়েছে, সে চায় এই গাড়ি এক্সচেঞ্জ করতে, সেটা কি এখান থেকে করতে পারবে?
এক্সচেঞ্জ অফারও রয়েছে,
আচ্ছা, এটা বা গাড়ি হয়তো দিয়ে দিল, টাকা নিতে চাইছে, সেই জিনিসটাও এখান থেকে হবে তো?
সেটাও আছে, সেটাও আছে।
নাম ট্রান্সফার আপনার এখানে হয়ে যাবে তো?
হ্যাঁ, নাম চেঞ্জ হয়ে যাবে।
কতদিনের মধ্যে হয়ে যাবে?
একটা 20-25টা দিন সময় দিতে হবে।
কেমন কি খরচ হতে পারে?
3,000 টাকা খরচা আছে।
3000, তাই তো? আর বিশেষ করে আরটিওর উপরে যেহেতু নাম ট্রান্সফারের একটা ছাড় থাকে, আসতে হবে, ভিজিট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, নাম ট্রান্সফারের জন্য গাড়ি কিনতে আসলে কেমন কি পেপার লাগতে পারবে একটু বলে দাও হালকা করে,
নিজের ফুল ডকুমেন্টস নিয়ে চলে আসবে, এক কপি ফটো নিয়ে আসলে আর কিছু লাগে না।
ব্যক্তিগত যে ডকুমেন্টস গুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগে না।
আর বাকি তো ভিডিও দেওয়াতে ফোন নম্বরে ফোন রয়েছে। আপনাদের এখানে শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে এটা একটু বলে দাও।
সকাল 9টা থেকে রাত 9টা।
সকাল 9টা থেকে রাত 9টা, তাই তো?
ওপেনিং এভরিডে।
এছাড়া আচ্ছা, এছাড়া বাকি ডিটেলস আপনাদের জানতে হলে অবশ্যই করে ভিডিও দেওয়ার নাম্বারে ফোন করতে হবে। তো দাদা, আজকাল কি ভিডিওটা এখানে শেষ করবো নাকি?
আর গোডাউনে যাওয়ার দরকার নেই, আরও গাড়ি রয়েছে, 220 রয়েছে, আরও অনেক গাড়ি রয়েছে, কেটিএম রয়েছে, বুলেট রয়েছে।
তো রয়েছে, যাওয়ার দরকার নেই। আচ্ছা,
ফোন করো, কলে কথা বলো।
ফোন করলে সেইগুলো ডিটেলস আপনি হোয়াটসঅ্যাপে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো,
একদম। একটাই কথা বলে, এখানে হিউজ হিউজ স্টক রয়েছে গোডাউনে, বাট আজ হয়ে গেছে রাত ভিডিও বানাতে, সেই জন্য আমি দেখাতে পারিনি। বাট কোনো ব্যাপার নয়, আপনাদের যা গাড়ি লাগবে ডেফিনেটলি আমরা ভিডিও নম্বর ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন ডাইরেক্ট, যে এই গাড়ি লাগবে, তার সঙ্গে সঙ্গে সেই ডিটেলসগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবে, পেয়ে যাবে তো?
ফোনে সব ডিটেলস পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম। তাহলে দাদা আজকে ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে ভিডিওটা?
তো আমার আরিয়ান ভাই Maybe lifestyle চ্যানেলটা subscribe করে দাও এবং লাইকও তার সঙ্গে করে দাও।
আচ্ছা, একদম।
হ্যাঁ।
আর যারা বাইক প্রেমী মানুষ রয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানো তাদের কি বাইক লাগবে, আর বন্ধু বান্ধবকে অবশ্যই করে শেয়ার করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক কালেকশন নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেঁচে থাকবে। রেডি বন্ধুরা, নেক্সট একটা কালেকশন নিয়েছে পালসার 220 লেজেন্ড কালেকশন। যারা বলেছিল কম দামে ভালো গাড়ি আর পালসার 220 খুঁজছিল, তাদের জন্য Rahul Automobile এক পিসই রয়েছে। অ্যান্ড এটা আমরা জলের দামে দিতে চলেছি নাকি?
হ্যাঁ চলো, জলের দামে, কাস্টমারের দামে দেবো আজকে, কাস্টমারের দামে।
জলের দামে দিতে চলেছি, কাস্টমারের দামে। এক সপ্তাহ এই অফারটা বর্তমানে থাকছে। পালসার 220 একটু দেখিয়ে দাও, ক্যামেরাম্যান কি করছো একটু দেখিয়ে দাও সুন্দর করে। সামনে উইন্ডশিল্ড, দুটো ইন্ডিকেটর লাগানো রয়েছে, আর বাকি তো টুকিটাকি যা কাজ রয়েছে সবকিছু কমপ্লিট করতে পিছনে দেখতে রেডিয়াল টায়ার লাগানো রয়েছে। দাদা এটা কি দাম রেখেছেন বলুন?
এটা 2015 মডেল আছে,
আচ্ছা
দাম রয়েছে এখানটায় 32,000 টাকা।
আচ্ছা,
সরাসরি তুমি ডিসকাউন্ট করে দাও, তুমি ডিসকাউন্ট করে দাও।
আমি ডিসকাউন্ট করবো, আমি ডিসকাউন্ট করলে তুমি দিতে পারবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিতে পারবে?
রমজান মাস মানে একটু অফার দিতে হবে, আমার ভাইরা গাড়ি চালাবে তো ঈদ কাটাবে কি করে?
প্রত্যেকটা গাড়ি তুমি 10,000 8,000 করে ডিসকাউন্ট মারছো তো, কিন্তু আমি এটা 12,000 টাকা ডিসকাউন্ট মারবো, দিতে পারবে তো?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
হয়ে যাবে তো?
খুশি?
একদম।
হ্যাঁ আমিও খুশি, রাহুল অটোমোবাইল খুশি, তোমার ভিউয়ার্স খুশি হলে Rahul automobile খুশি।
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা খুশি হবে। 20,000 টাকায় একদম অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা পালসার 220 অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস। আজ পর্যন্ত কেউ দেবে না 20,000 টাকায় পালসার 220, সেটা দিতে চলেছে কে?
চ্যালেঞ্জিং Rahul Automobile.
Rahul automobile.
1 ঘন্টা চালাবে আমার তেলে, প্রবলেম দেখাতে পারলে টাকা 1000 উল্টে ফাইন দেবো, নিয়ে ঘরে চলে যাবে।
আর আচ্ছা হ্যাঁ, মানে বুঝতে পারছেন, কিছু বলার নেই, আসতে হবে, ভিজিট করতে হবে। অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা পালসার 220 সরাসরি পেয়ে যাচ্ছেন।
20,000।
তো চলো আমরা নেক্সট কালেকশন দেখি।
করিনি।